জীবনে এবং এই গরমকাল এবং এখন বর্ষাকাল, গরমকাল প্রায় একসাথে।
সোনারপুরে আজ এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকল গোটা শহর। সোনারপুর সম্মিলিত ব্যবসায়ী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হল রক্তদান শিবির, পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। সকালে শিবিরের সূচনা মুহূর্ত থেকেই ভিড় জমতে থাকে সাধারণ মানুষ, ব্যবসায়ী, দোকান মালিক এবং কর্মচারীদের। যাদের নিত্যদিনের ব্যস্ততায় নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করার সুযোগই হয় না, সেই সব ছোট দোকানদার ও কর্মীরাও এই সুযোগ করিয়ে নিলেন সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা। Take one. সেই সব ছোট দোকানদার ও কর্মীরাও এই সুযোগে করিয়ে নিলেন সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা। বিশেষজ্ঞ চিকিৎসকরা প্রতিটি রোগীকে মনোযোগ দিয়ে পরীক্ষা করেন এবং প্রয়োজনীয় পরামর্শ দেন। শুধু স্বাস্থ্য নয়, চোখের সমস্যায় ভোগা বহু মানুষ চক্ষু পরীক্ষারও সুবিধা নেন। উপস্থিত ছিলেন সোনারপুর থানার পুলিশ কর্মীরাও। তারাও শুধু নিরাপত্তা নয়, নিজেরাও রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষায় অংশ নেন। রক্তদান শিবিরে নারী পুরুষ মিলিয়ে কয়েকশো রক্তদাতা এগিয়ে আসেন স্বেচ্ছায়। কারো প্রথম রক্তদান, কারো আবার নিয়মিত অভ্যেস। সব মিলিয়ে ছিল উৎসবমুখর পরিবেশ। প্রত্যেক রক্তদাতাকে দেওয়া হয় সম্মানপত্র। উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপ নস্কর। তিনি আয়োজকদের প্রশংসা করে বলেন, সমাজের কল্যাণে এ ধরনের উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয় এবং অনুপ্রেরণাদায়ক। দিনভর চলা এই শিবিরে স্বাস্থ্য সচেতনতার বার্তা পৌঁছে যায় বহু মানুষের কাছে। সোনারপুরের ব্যবসায়ী মহল প্রমাণ করল, শুধু ব্যবসা নয়, সমাজের প্রতি দায়বদ্ধতাও তাদের সমানভাবে আছে। রক্তদান শিবির থেকে স্বাস্থ্য পরীক্ষা, সব মিলিয়ে দিনটি হয়ে রইল এক অনন্য উদাহরণ মানবিকতার, সহযোগিতার এবং সামাজিক দায়িত্ববোধের।
আমাদের এখানে আমাদের সোনারপুর সম্মিলিত ব্যবসায়ী সংগঠনের উদ্যোগে একটা সবার রক্তদান শিবির হচ্ছে, যে রক্তদান শিবিরে সাহায্য করছেন আমাদের নেওটিয়া হসপিটাল। আর এছাড়াও আমাদের এখানে একই সাথে একই তলায় হেলথ কেয়ার ক্যাম্প করছে, সেটার ভিতরে উদ্যোগ নিয়েছেন আরতি ফাউন্ডেশন, হ্যাঁ, যারা জেনারেল ফিজিশিয়ান দিচ্ছেন এবং জেনারেল ফিজিশিয়ানের পরিষেবা দিচ্ছেন। এছাড়াও ইএনটি আছে, ইএনটি আছে, ইসিজি আছে, টিথ দিচ্ছেন কী বলে একক দাশগুপ্ত, আমাদের যে এই দন্ত চিকিৎসকের যে ইয়েটা দিয়ে করছেন, ও হচ্ছেন একক দর্শক, বাচ্চা ছেলে, কিন্তু খুব সুন্দর দেখছেন এবং ওনারাও আমাদের ভীষণভাবে সাহায্য করছেন। আজকের এই দিনটা আমাদের কাছে ঐতিহ্যপূর্ণ, যেহেতু যে এইরকম একটা অনুষ্ঠান আমরা নিজেরা করতে পেরেছি। হ্যাঁ, এই অনুষ্ঠান করার জন্য আমরা নিজেরা আপনাদের কাছে, আপনারা এসে আমাদের সাথে সহযোগিতা করছেন, এর জন্যই আমরা গর্বিত। আমরা চাই আপনারা ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন পাশে। আজ তো আসেনি। হ্যাঁ, আমি সোনারপুর ব্যবসায়ী সংগঠনের সভাপতি, এই সেক্রেটারি, অর্থাৎ আমাদের পুরো সংগঠনের নাম হচ্ছে সোনারপুর সম্মিলিত ব্যবসায়ী সংগঠন।
Bureau report, Sonarpur update.